hallo, আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে ঘুরতে গিয়েছিলাম কুমিল্লা গোমতী নদীর পার। আপনারা দেখেন রাস্তাটা অনেক সুন্দর। গোমতী নদীর পাড়ে সে আইল আছে, এই আইলের রাস্তাটা অনেক সুন্দর। এই যে দেখেন গোমতী নদীর পানি, রাস্তার থেকে পানি এখনো 5 থেকে 6 ফিট দূরে আছে, টেনশনের কোনো কারণ নাই। আর আমার ইউটিউব চ্যানেলটাকে যারা দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন গোমতী নদীর পানি, রাস্তাটা অনেক ভালো করছে। আইলের দ্বীপ কুমিল্লা সাইড দিয়ে যে আইল গেছে, আমরা আইল বলি, এই যে নদীর সাইডের যে রাস্তাটা, ওই রাস্তাটা, এই রাস্তাটা পাকা করে দিয়েছে কুমিল্লাবাসীর যাতে কোনো সমস্যা না হয়, যাতে ভেঙে না যায়। কুমিল্লা টাউনের সাইড এটা, এই সাইডটা অনেক বড় বড় গাড়ি চলে। রাস্তাটা অনেক সুন্দর করছে। এই যে দেখেন পানি, এই যে দেখেন পানি, মানে অনেক দূরে আছে। ইনশাল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। আরো অনেক পানি লাগবে, যখন আইল ভাঙবে তখন। প্রতি মুহূর্তে পানি বাড়ছে, এই কথাটা সত্য। প্রতি মুহূর্তে পানি বেড়েই চলেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর।